এই তো আমার ময়না পাখিটা। চলুন সকলকে বলে দিন, আমার খালামণিরা, আমার আপুরা, আমার ছোট ছোট দাদা ভাইরা, আমার আন্টিরা, আমার নানু নানি, সকলকে বলছি আসসালামু আলাইকুম।
لأجاريهم قلدت ظاهر ما فيهم فبدوت شخصا آخر.
আপনারা কেমন আছেন? আমার ময়না পাখিটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে ময়না পাখির সাথে কাটানো সকালের কিছুটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
فتلك مظاهر.
আমার ময়না পাখিটা বেড়াতে আর কোল চড়তে অনেক বেশি পছন্দ করে। সবসময় খালি আমি বেড়াতে যাব, আমি কোলে কোলে থাকবো, আমি একটুও শোবো না। সকালের এখন একদম সাধারণ ব্যাপার হচ্ছে ময়না পাখিকে ওষুধ খাওয়ানো। তোকে একটু একটু প্যাম্পার করতে হয়, আবার মাঝে মাঝে ওর কাজগুলোও করে নিতে হয়। এই যেমন ওষুধ খাওয়ানো, ওর ডাইপার চেঞ্জ করা, এইগুলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজাইল বাসারাতি মিন তারা মিন ফুতুর।
لا نرضي
ওয়াসাল্লাম। দ্বিতীয় কালিমা আশহাদু আল্লা তৃতীয় কালিমা তামজিদ সুবহানাল্লাহি
আমাদের ওই পেছন দিকে একটা মসজিদ আছে।
ইল্লাল্লাহু আল্লাহ ওয়াহদাহু।
আজকে ময়না পাখিকে নিয়ে ময়না পাখির নানু বাড়ির ছাদে প্রথমবার গিয়েছিলাম, আর সেটাই ক্যামেরাবন্দি করে রাখলাম।
لا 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 لا.
ময়না পাখি এখন প্রতি সপ্তাহে কিছু না কিছু পায়, কেউ না কেউ দেখতে আসে আর তাকে কোনো না কোনো উপহার ঠিক দিয়ে যায়। যেমন এটা একটা উপহার পেয়েছিলাম আমার খুব প্রিয় একজন মানুষের কাছ থেকে। তো আমি এক এক করে ময়না পাখির গিফটগুলো যদি পরবর্তীকালে vlog করি তাহলে শেয়ার করব ইনশাল্লাহ।
ذاك يقيني.
আমার যেহেতু সিজারিয়ান সেকশন বেবি আর ময়না পাখির বয়স যেহেতু এক মাস তিন দিনের মতো, তাই এখন আমাকে একদমই ভারী কাজ করতে দেওয়া হয় না। তবে ময়না পাখি যখন ঘুমিয়ে পড়ে তখন টুকটাক দু একটা কাজ করি, আর তবে রান্না তো একদমই না। শুধুমাত্র ইম্মি যেদিনকে আসেন ওই দিনকে আমি অনেক কষ্টে একটু পারমিশন পাই। মোটামুটি টুকটাক গোছ কাজ আমি করতে পারি, তবে একদম ভারী কাজগুলো অ্যাভয়েড করি। আর এই তো এই যে মেশিনটা, এটা বেবি ফিডার ইলেকট্রিক মেশিন। এটার সাহায্যে খুব সহজেই আমি ময়না পাখির জন্য খাবার তুলে রাখতে পারি। প্রায় একটা বছর শেষ হতে যায়, এই বছরটায় যে কত রকমের ওঠা নামা, কত কি স্মৃতি, তো তারই একটা ছোট্ট অংশ আমি ক্যামেরায় বন্দি করে রাখলাম। এটা যেহেতু আমার ডিআইওয়াই চ্যানেল, তাই আমার ইচ্ছা আছে যে ওই রিলেটেড ভিডিও চ্যানেলে পাবলিশ করার। তবে এখন এরকম ছোট বাচ্চা নিয়ে যেহেতু ওই সময় সাপেক্ষ এবং ধৈর্যশীল কাজ করা হয়ে উঠছে না, তাই আশা করছি আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার vlog ভিডিওগুলোকেও ওই রকমই ভালোবাসা দেবেন। তবে আমি সময় করে দু একটা ডিআইওয়াই ভিডিও নিশ্চয়ই শেয়ার করব ইনশাল্লাহ। এটা শুধুমাত্র আমার স্মৃতির পাতায় কিছুটা অংশ সঞ্চয় করে রাখার জন্য এই ভিডিওটা করা। যাই হোক, আপনাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে প্লিজ একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন, আপনার কমেন্ট আমাকে আরও অনেক বেশি উৎসাহিত করবে পরবর্তীকালে একটা কন্টেন্ট বানানোর জন্য। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনোভাবে। আর ততক্ষণ আপনি নিজে ভালো থাকবেন আর আপনার পারিপার্শ্বিককে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।